দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলো আসলে শুধরানো উচিত। যে প্রবলেমগুলো হচ্ছে যে ক্রিকেটের বাইরে বেশি আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, সাকিব তামিমের বিষয়গুলো নিয়ে বেশি সমালোচনা, আলোচনা, সমালোচনা সবকিছু হচ্ছে। তবে আমি এগুলোর ঊর্ধ্বে আমি চিন্তা করবো অ্যাজ এ ক্রিকেটার হিসেবে বাংলাদেশ ক্রিকেট নিয়ে ভাবা উচিত। বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে কারা কি ভাবছে জানি না, তবে বাংলাদেশ ক্রিকেটের অবকাঠামোটা খুবই দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন। এটাকে আরো গঠনমূলক, আরো অবকাঠামোটা আরো শক্ত করা উচিত, যেটা করে আপনি বহির্বিশ্বে দেখেন প্রত্যেকটা প্লেয়াররা ন্যাশনাল টিম না খেললেও কিন্তু একটা আয় উপার্জনের একটা ব্যবস্থা হয়ে যায়, যেখানে ন্যাশনাল টিম না খেললেও তারা এই লিগগুলো খেলে খেলে কিন্তু তারা টাকা ইনকাম করতে পারে। আপনি ইন্ডিয়া বলেন, আপনি অন্য অন্য দেশের কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু এরা যে অবকাঠামো, রঞ্জি ট্রফি আর কতগুলো লিগ আছে যে এইগুলো খেললে তারা কিন্তু পরিবার চলে। তো বাংলাদেশ ক্রিকেটের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এরকম প্রফেশনালিজম নিয়ে আসা উচিত, যে কারণে প্লেয়াররা যাতে প্রতি বছর একটা টুর্নামেন্টের জন্য অপেক্ষা করতে না হয়, প্রতি বছর যাতে খেলতে পারে এবং পেশাদার ক্রিকেটার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে এবং তার কাছে যাতে অপশন থাকে, এইটা একটা উপার্জনের ক্ষেত্র যাতে হয়ে যেতে পারে। যেমন আপনি চট্টগ্রাম বলেন, ঢাকা লিগে অনেকে টাকা পেলেও চট্টগ্রাম লিগগুলোতে খুব বেশি পায় না। আমার জানা মতে সিনিয়র প্লেয়াররা ছাড়া জুনিয়ররা কিন্তু পায় না। কিন্তু আপনি যদি বহির্বিশ্বে বা ইন্ডিয়া বা অন্যান্য কোনো পাকিস্তান লিগগুলো দেখেন, আপনি দেখবেন যে একটা আন্ডার 16-এর প্লেয়াররা কিন্তু সে 50 থেকে 1 লাখ টাকা পার ম্যাচ বলেন বা পুরো টুর্নামেন্টের জুড়ে পায়। তো ওদের এখানে প্রত্যেকটা লিগ ওয়াইজ খেলা চলে এবং এক মাস পর 2 মাস পর পর একটা লিগের মধ্যে থাকে এবং খেলাধুলার মধ্যে থাকে এবং তাদের ইনকামের পথ চলে আসবে। তাহলে ওখান থেকে প্লেয়াররা উঠে আসে। তাহলে বাংলাদেশে যদি এগুলো করে তাহলে আমাদের বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা আরো বেশি উঠে আসবে এবং তারা এইটাকে প্রফেশনালিজম এবং নিজের অর্থ উপার্জনের একটা ক্ষেত্র হিসেবে তৈরি করতে পারে। এইভাবে যদি করে আমার মনে হয় প্লেয়াররা বেশি পরিমাণ আগ্রহ হবে এবং ইয়াং জেনারেশন যারা আছে তারাও বেশি আগ্রহ হবে। এই আগ্রহতার কারণে কিন্তু আমাদের প্লেয়াররা উঠে আসবে এবং গ্রামে গঞ্জে থেকে উঠে আসবে। আসলে এরকম প্ল্যাটফর্ম না থাকলে টাকা উপার্জনের ক্ষেত্রটা যদি আরো প্রসারিত করা হয়, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো একটা ভালো বয়ে আনবে। এবং আপনি দেখেন ক্রিকেট বোর্ডের কাছে প্রচুর টাকা আছে, আপনি যদি তৃণমূল থেকে কাজ করা শুরু করেন তাহলে সেক্ষেত্রে আমি মনে করবো প্লেয়াররা উঠে আসবে এবং বাংলাদেশ ন্যাশনাল টিমের অপরচুনিটিটা বাড়বে এবং অপশনটা বাড়বে। এবং এখন যদি দেখেন অ্যাজ এ প্লেয়ার একটা সেঞ্চুরি মারলো ন্যাশনাল টিমে, এসে কিন্তু আগামী 5-7 ম্যাচ 10 ম্যাচ একেবারে পুরো কনফিডেন্টলি কাটাতে পারে, যাতে ওরকম যাতে না হয়, একটা ম্যাচ সুযোগ পাবে, একটা ম্যাচেই আমাকে বাজিমাত করতে হবে। এরকম কম্পিটিশনের যুগে কিন্তু বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। এই কম্পিটিশনের যুগে বাংলাদেশকে আরো ভালো কাজ করতে হবে।